আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ। রব্বুল আলামিন আমাদেরকে এই বৃষ্টি বাদলের মধ্যে দুনিয়ার হাজারো ব্যস্ততা, হাজারো মুসিবত থেকে রেহাই দিয়ে আল্লাহ ওয়ালাদের সাথে, জাকিরিন শাকিরিনদের সাথে, হক্কানি ওলামা ইকরামদের সোহবতে হায়াতে জিন্দেগির একটা সময় অতিবাহিত করার তৌফিক যেই মালিক দান করলেন, সেই মালিকের প্রতি শুকরাতান সবাই বলে আলহামদুলিল্লাহ। সময় একেবারে কম, অল্প কয়েক মিনিটের মধ্যেই জিকির শুরু হবে ইনশাআল্লাহ। এর মধ্যেই পীর সাহেব হুজুর চরমোনাই চলে আসবেন। হুজুর যখন স্টেজে আসবেন তার নাম স্টেজ থেকে ঘোষণাও হবে না, কোনো নারায়ে তাকবীর স্লোগানও হবে না। এই জন্য আশেপাশে রাস্তাঘাটে যারা আছেন মেহরবানি করে দ্রুত ময়দানে আসার জন্য অনুরোধ করতেছি। ভাই, ওই যে রাস্তার এই মাইতলা ভাই, ওই দূরের রাস্তার আওয়াজ কমাই বা আউটলাইনের আওয়াজটা কমাই দেন, ওই যে স্টেজে আসে। ভাইয়ের আমার দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা শুনতেছিলেন। আমি সংক্ষেপে একটা কথা আপনাদের জিজ্ঞেস করি, এই আলোচনা শোনার পর আমরা কি বুঝলাম? যে আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা মুসলমান দাবি করি, মৌত পর্যন্ত ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, কোরআনের পক্ষে থাকা লাগবে কি লাগবে না? জোরে কান, লাগবে কি লাগবে না? কারা কারা মৌত পর্যন্ত আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, কোরআনের পক্ষে জান মাল দিয়ে থাকতে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আজকের মাহফিল। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন মুসলমানদের মূল শক্তি হইল কোরআন। যদি কোরআন সত্য হয় ইসলাম সত্য, কোরআন মিথ্যা হলে ইসলাম। কথা কি বোঝা যায়? মাঠে বোঝা যায় কথা? তাহলে মনিটর একটু কমাই দেন হালকা, আর পিছনের ওই হরেন দিকে বন্ধ করেন, এদিকে একটু কমাই দেন, অল্প কমাই দেন, অথবা মনিটর ঘুরেই পিছনের দিক দেন। ভাইয়েরা আমার, আপনারা জানেন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে যখন এই কোরআনুল কারীম প্রথম আল্লাহর হাবিবের উপরে নাজিল হয়েছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশের লোক, তার প্রতিবেশীদেরকে ডাকিয়ে যখন শুনাইছিলেন যে আমার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআন অবতীর্ণ হয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে কোরআন দিয়ে গেছেন, তো এই সংবাদ শোনার পর সবাই কি মেনে নিয়েছিল?
জোরে কান, মানছিল? মানে নাই। তখনই কিন্তু দুইটা দল হয়ে গেছিল, এক দল মানছে আর এক দল স্বীকার করে নাই। যারা স্বীকার করে নাই তারা ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা। আর যারা স্বীকার করেছিল তারা ছিল আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের সহ প্রায় সোয়া লক্ষ সাহাবা। আমি আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই, যারা সেদিন কোরআন মেনেছিল, কোরআনকে বিশ্বাস করেছিল, তারা আজও দুনিয়াতে সম্মানিত হয়ে আছে না নাই? আর সেদিন যারা কোরআনকে স্বীকার করলো না, কোরআনকে ধারণ করলো না, কোরআনকে মানলো না, দুনিয়াতে তারাও আজকে জীবিত নাই, কিন্তু তাদের নাম শুনলে মানুষ ঘৃণার সাথে স্মরণ করে কিনা? এবার বলেন তো, সেই কোরআন এখনো আমাদের মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখনো দুনিয়ার জমিনে কোরআনের পক্ষে আর বিপক্ষে দুই দল আছে না নাই? আজও যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনকে জিন্দা করার জন্য জান মাল দিয়ে সাহাবায়ে কেরামদের মতো চেষ্টা করবে, আল্লাহর ফজলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে ওই সাহাবায়ে কেরামদের সাথে কোরআনের বন্ধু হিসাবে সম্মানিত করে দেবে। আর যারা দুনিয়াতে এখনো কোরআনকে মিটাইয়া দেওয়ার জন্য, কোরআনকে ধূলিসাৎ নস্যাৎ করে দেওয়ার জন্য হেন কোনো ষড়যন্ত্র নাই করতেছে, তারা ওই আবু জাহেল, আবু লাহাবদের সাথে কিয়ামতের ময়দানে চরম অপমানিত হবে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, সেই কোরআনকে আজকে বাংলার জমিনে মিটাইয়া দেওয়ার জন্য বড় রকম ষড়যন্ত্র করতেছে। আজকে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও এই মুসলমানের টাকায় পরিচালিত স্কুলগুলো, মুসলমানের অর্থে পরিচালিত হাই স্কুলগুলো, মুসলমানের টাকায় পরিচালিত ভার্সিটিগুলোতে কোরআন শিখানোর কোনো ব্যবস্থা রাখা হয় নাই। কথা কন ঠিক কিনা? আপনার কি মনে হয় এটা কি স্বাভাবিক ব্যাপার? স্বাভাবিক ব্যাপার? আমি মুসলমান, আমার সন্তানকে আমি কোরআন শিখাবো সেই ব্যবস্থা সরকার রাখে নাই, এটা কি স্বাভাবিক ব্যাপার? এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্রকে কি, যে এদেশে যদি মুসলমানের সন্তানদের সিনায় কোরআনের নূর না থাকে, শুধু আর নাম থাকবে আব্দুল করিম, ও হবে নাস্তিকদের পক্ষের লোক, ও হবে আলেমদের বিদ্বেষী লোক, ও হবে কোরআনের শত্রু। কথা কন ঠিক কিনা? এই জন্য চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব যখন এই পরিস্থিতি দেখছিলেন, তখন সংক্ষেপে বলতে হয়, তিনি উনিশশো উনানব্বই সালে সমস্ত বাংলার মুসলমানদেরকে আহ্বান করে ডাক দিয়েছিলেন, আসো, এই ষড়যন্ত্রের মোকাবেলায় ওরা আমাদের মেরুদণ্ডকে ভেঙে দিতে চায়, এর মোকাবেলায় আমাদের সন্তানরা যেন কোরআন শিখতে পারে, আল্লাহ আল্লাহর রসুলের পরিচয় জানতে পারে, সুন্নাত অনুযায়ী জিন্দেগি চালাইতে পারে, এই জন্য প্রত্যেকটা সন্তান যেন দিন শিখতে পারে, ফরজিয়াতে এলেম যেন শিখতে পারে, এজন্য অন্তত একটা বছর তোমার সন্তানটাকে তুমি মক্তবে পড়াও, ফরজিয়াতে এলেমটা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখাও, রোজা নামাজের মাসলা মাসাইলগুলো সহি শুদ্ধভাবে শিখাও, এরপর ছেলেকে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, আমার আপত্তি নাই, অন্তত ও বড় হলে নাস্তিক হবে না, কারণ আর সিনায় কোরআন খোদাই হয়ে গেছে।
জোরে কান, দরকার আছে না নাই? একটু মুখ খুলে কান, দরকার আছে না নাই? এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই কোরআনকে রক্ষার জন্য, কোরআন শিক্ষা রক্ষার জন্য তিনি উনিশশো উনানব্বই সালে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড নামে একটা বোর্ড গঠন করে ঘোষণা দিয়েছিলেন, আসো আমরা গ্রামগঞ্জে, পাড়ায়, মহল্লায় আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব, কোরআনী মার্কাজ আমরা আমাদের জমি দিয়ে, আমাদের অর্থ দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে আমরা নিজেরা বানাবো, নিজেরা পরিচালনা করব, যাতে আমাদের সমাজে কোরআন টিকে থাকে, রাষ্ট্রে কোরআন টিকে থাকে, আমার ঘরে যেন কোরআন টিকে থাকে। কথা কন ঠিক কিনা? কি বলেন, এই কাজটা খারাপ না ভালো? জোরে গান, ভালো না খারাপ? যদি ভালো হয়, যদি কোরআন রক্ষার এই আন্দোলনে আপনি আমি থাকতে পারি, আপনার আমার নামটা যদি কোরআনের বন্ধুর খাতায় আল্লাহ উঠাইয়া দেয়, আল্লাহর হাবিব ফরমান, যারা দুনিয়ার জিন্দেগিতে কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মানবে, কোরআনের বন্ধু থাকবে, কিয়ামতের ময়দানে এই কোরআন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ পাকের সামনে গিয়ে সুপারিশের জন্য দাঁড়াইয়া যাবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ভাইরা আমার, কথা সংক্ষেপ। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা অল্প কথায় বোঝে। এই কোরআন শিক্ষা বোর্ডকে যদি সহযোগিতা করতে পারি, যদি সারা বাংলাদেশে কোরআনের শিক্ষাকে আমি বাঁচাইয়ে রাখতে চাই, সহযোগিতা করতে চাই, তাহলে আল্লাহর কুতুব একটা সুন্দর পদ্ধতি আবিষ্কার করে গিয়েছিলেন। তিনি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের একজন সদস্য হওয়ার জন্য, স্থায়ী সদস্য হওয়ার জন্য তিনি একটা কার্ডের ব্যবস্থা করেছিলেন। যে সমস্ত কোরআনের প্রেমিকরা, দ্বীনের প্রেমিকরা, আল্লাহর প্রেমিকরা, রসুলের প্রেমিকরা অনুভব করতে পারছে, যারা এই কোরআনের পক্ষে নিজেকে বন্ধু বানায় রাখতে চায়, যারা এই কোরআনের শিক্ষা বাংলাদেশে থাকুক এজন্য নিজেকে জড়াইয়া খাদেম হিসাবে রাখতে চায়, তারা এই কোরআন শিক্ষা বোর্ডের একটা স্থায়ী সদস্য হয়ে যাবে। বৎসরে অন্তত একটা হাজার টাকা যারা দিতে পারবেন, নয় নিজের মায়ের জন্য, নিজের বাবার জন্য, যে হাজার হাজার মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, জিকির আজকার হয়, এর সবের একটা অংশ যেন আমার মা বাবার কবরে পৌঁছে, এর একটা অংশ যেন আমার কবরে পৌঁছে, এর উসিলা যেন আল্লাহ আমার জিন্দিগিকে সুখময় করে দেয়, বালা মুসিবত দূর করে যায়। এই একটা হাজার টাকা দিয়া আপনি কোরআন শিক্ষা বোর্ডের একজন স্থায়ী সদস্য হতে পারবেন। তার একটা লিখিত দলিল, লিখিত একটা সার্টিফিকেট আপনাকে দিয়ে দেওয়া হবে। এটা নিয়ে আপনি ঘরে বাধাই করে রাখবেন, মনে করবেন আল্লাহ কোরআনের পক্ষের একটা কার্ড, এটা বরকতের জন্য ঘরে রাখবেন। এর উসিলায় এই কোরআনের পক্ষে থাকার কারণে, এই কোরআনই বরকতি কার্ড আপনার ঘরে থাকার কারণে আল্লাহ আপনার ঘরের ভিতরে বরকত দান করবে, আপনার জিন্দিগির বালা মুসিবত দূর করে দেবে। এই জন্য সময় একেবারে সংক্ষেপ, দুই এক মিনিটের মধ্যে কোন আল্লাহর বান্দা আছেন, কোন কোরআনের প্রেমিক আছেন, নিজের মায়ের জন্য, নিজের বাবার জন্য পাঁচশো পাঁচশো একটা হাজার টাকা দেবেন। এই হাজার মানুষ নিয়ে আমি দোয়া করব। এখানে অনেক নাবালেক তালেব ইলমরা আছে, অনেক হাফেজে কোরআনরা আছে, অনেক হক্কানি ওলামায়ে।